হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো আর কি করছো বলো? তো আজকে দেখো সকাল সকাল আমি যাচ্ছি এখন কলকাতা। এখন আমি কিন্তু পৌঁছে গেছি নদীর ঘাটে। তো এখন অলরেডি আমি ভ্যাসেলে উঠে পড়েছি। এটা ছিল আটটার vessel, তো আটটার ভ্যাসেলে আমি উঠে পড়েছি। তো এখনো vessel ছাড়েনি। তো আজ কিন্তু নদীর লুকটা একেবারেই অন্যরকম। তো আমার তো মানে দেখে কি বলবো, সত্যি এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। তো আজ কিন্তু ভরা জোয়ার রয়েছে দেখতে পাচ্ছি। আজ কিন্তু মেঘের অবস্থা খুবই খারাপ। তো হঠাৎ করেই প্ল্যান হলো, মানে প্ল্যান ছিল যাওয়ার, তো রাত থেকে এতটাই বৃষ্টি হচ্ছিল, মানে এতটাই বৃষ্টি হচ্ছিল, মানে ভাবছিলাম যে আজকে আর যাওয়াই হবে না। কিন্তু দেখলাম যে সকালবেলা একটু বৃষ্টিটা থামলো, তাই বেরিয়ে পড়লাম। আর এই দেখো বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ ওই যে দূরের দিকে কলা মান্ডাসি করে মনসা ঠাকুর ভাসিয়েছে, তো সেটাই কিন্তু ভেসে ভেসে আসছিল, আর এই যে এখানে এসে আটকে গেছে। তো সত্যি সকালবেলা ঠাকুরের দর্শনও পেয়ে গেলাম। আর এই দেখো, এটা কিন্তু ডায়মন্ড যাওয়ার জন্য নতুন জেটি ঘাট হয়েছে। এই যে আমি মানে দেখছি জাস্ট নদীটাকে, তো এরম নদী আমি আগে কখনো দেখিনি, মানে নদীর দৃশ্যটা। তো আজকে তো একদম ভরা জোয়ার, আর এই ভরা জোয়ারে আমি কখনো মানে নদীর এপার থেকে ওপারে যাইনি। তো ফার্স্ট টাইম আমি এইরকম মানে যাচ্ছি। আর সব থেকে বড় কথা যেটা, মানে আজকে কিন্তু চারিদিকে মেঘের যা অবস্থা, যখন তখন বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে মানে কি বলবো, মানে এই যে লুকটা, মানে এই যে দৃশ্যটা, মানে সত্যি আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ওই দেখো দূরের দিকে দেখো ডাঙার মধ্যে একটা vessel রয়েছে দেখা যাচ্ছে। তো ওটা কিন্তু কয়েকদিন আগে ডুবে গিয়েছিল, সেটাকেই কিন্তু তুলে ওখানে রাখা হয়েছে। তো আর একটা জিনিস আমি ফার্স্ট টাইম দেখছি, তো এখানে সবাই জানো যে এই টাওয়ারগুলো রয়েছে, তো এটা আমি কি দেখছি আমি বুঝতেই পারছি না যে মেঘগুলো নিচে নেমে এলো নাকি টাওয়ারটা অনেকটা বড় হয়ে গেল। সিরিয়াসলি আমি তো অবাক হয়ে গেছি জাস্ট এই দৃশ্যটা দেখে, মানে এরম দৃশ্য তো আমি আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। তারপর মানে আমার তো ফিল হচ্ছিল যেন আমি দার্জিলিং চলে এসেছি। <laughs> তো আজকে একই মেঘলা ওয়েদার, তো বৃষ্টিও হচ্ছে, ভ্যাসেলের মধ্যে রয়েছি এখন, তো এখন যখন তখন কিন্তু বৃষ্টিও হচ্ছে, তো খুব জোর বৃষ্টি এসেছে। আর আমি কিন্তু ছাতা ফুটিয়ে মানে ভ্যাসেলের মধ্যে বসেই ছিলাম, আর হঠাৎ দেখছি যে মানে টাওয়ারের আর অর্ধেক দেখতেই পাচ্ছি না, পুরো মেঘে ঢেকে গেছে। তো মানে আমি সঙ্গে সঙ্গে উঠেই কিন্তু একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর সত্যি এরম দৃশ্য তো আমি আগে কখনো দেখিনি, তাই কিন্তু আমি ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও নিশ্চয়ই জানিও কে কে এরম দৃশ্যটা দেখেছো কুকড়াহাটির ভ্যাসেল ঘাটে। তো আসার সময় তো তোমরা কুকড়াহাটি জেটি ঘাটটা দেখেইছো, আর যাওয়ার সময় দেখো এখন চলে এসেছি রায়চকের জেটি ঘাটে। আর এই দেখো এখনকার দৃশ্যটাও দেখো, সত্যি মানে দারুণ, মানে ভিউটা সত্যি আমি কি বলবো, এরম ভিউ আমি আগে কখনো দেখিনি। নদীর মানে নদীর ঘাটে এসে এই ভিউ আমি আগে কখনো দেখিনি। তো আমার সত্যি খুবই ভালো লাগছে। আমি তো রিলস বানাচ্ছি, ভিডিও করছি, আর বৌদি কিন্তু এক মনে প্রকৃতির দিকে তাকিয়েছিল, ফিল করছিল ফিল করছিল যে এত সুন্দর ভিউটাকে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো এই দৃশ্য? আমার তো খুবই সুন্দর লেগেছে নদীর এই দৃশ্য, মেঘের এই দৃশ্য। আজ কিন্তু একটা জিনিসই আমি মিস করছি, সেটা হলো পাখির দল, যেটা আমি সবসময় দেখতে পাই, তবে আজ দেখতে পেলাম না। আর সারাদিন বৃষ্টি, তো আমার মনে হচ্ছিল আমি যেন অন্য কোথাও ঘুরতে এসেছি আজকে। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো বন্ধুরা আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। এখনকার মতো টাটা বন্ধুরা।